আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা মিষ্টির রেসিপি তৈরি করব, সেটা শেয়ার করব। এখানে আমি দেখো দুধ নিয়ে নিয়েছি আধা কেজি, লেবু ওই যে কেসারটা দেখাচ্ছি, আর দুইটা এলাচ, এখানে চিনি এরকম দুইটা লাগবে, আর এখানে এক কাপ আটা, আর এখানে নিয়েছি বেকিং পাউডার, এখানে এটার ছোটো চামচের এক চামচ লাগবে, আর সাথে একটা ডিম ভেঙে নিয়েছি। আজকে এই দুধটা আমি বয়েল করব। দেখো ওই যে লেবুটা দেখিয়েছিলাম, সেই লেবুটা আমার লাগবে। আমি আজকে এই মিষ্টি বানাতে গিয়ে ফ্লপ খেয়েছি, কি কারণে ফ্লপ খেয়েছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এর আগে কয়েকবার করেছি, কিন্তু আমার কোনোবারই হয়নি। আজকে এই যে আধা কেজি দুধ আমি ফাটিয়ে নিয়ে ছিলাম, আর এখানে আমি চিনির শিরাটা করে নিব। এই যে এই চামচে 2 চামচ চিনি দিয়েছিলাম আমি, আর 2 চামচ পানি। এরকম করে আমার পানিটা এই শিরাটা কম হয়েছে, পরে আবার আমি 1 চামচ পানি আরও 2 চামচ পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মিষ্টিটার জন্য আটা নিয়ে নিলাম, যে 1 চামচ বেকিং পাউডার। আমি এটা দেখেছি একজনের, এটার জন্য আমি নিজে আবার ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু আমি মিষ্টিটা তৈরি করতে যেয়ে ফ্লপ খেয়ে ফেলেছি। সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কী কারণে আমি মিষ্টিটা তৈরি করতে যেয়ে ফ্লপ খেলাম। সেম এইভাবেই একজনেরটা আমি দেখেছিলাম, কিন্তু কারোটা হয়নি। আর এখানে আমি এই যে দেখো আধা কেজি দুধের ছানা কতটুকু হয়েছে সেটা নিয়ে নিলাম। 1 কাপ ময়দার সাথে এই ছানাটুকু নিয়ে নিলাম, যে দেখি কীরকম হয়। আর ডিম আমি তো বুঝছিলাম যে হয়ে যাবে এভাবেই, কিন্তু পরে দেখি আর হয় না। এখন আমি ডিমটা ফেটে নিব। একটা ডিম দিলাম এটার ভিতরে মিষ্টি বানানোর জন্য। দেখো একটু একটু করে ডিম নিব আর অল্প অল্প করে ফেটে নিব। আমি এখানে আর কোনো পানি ইউজ করব না, শুধু এই ডিমটা দিয়ে এই আটা আর ছানাটা মেখে নিব ভালোভাবে। এটা দিয়ে আমি কালো জাম বানানোর চেষ্টা করতেছিলাম, আমি দেখেছি এই কারণে আমি আবার একটু ট্রাই করেছি। এর আগে আমি ফ্লপ খেয়েছিলাম, তখন বুঝতেছি যে হয়তো আমি ডিম দেই নেই, তার কারণে হয়তো এরকম হয়েছে। এবার যে এরকম হবে আমি বুঝতে পারিনি, তারপরেও আমি চেষ্টা করেছি যে দেখি তোমাদের সাথে একটু শেয়ার করে যে এইভাবে যদি আমি করি তাহলে আমার কালা জামটা হয় কি না, সেইটাই দেখাবো তোমাদের আমি কিভাবে কিভাবে করছি। আর তোমরা যদি কেউ জানো যে আমার এখানে কোন ভুলটা হয়েছে, একটু হাতে হালকা তেল মাখিয়ে নিলাম, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব এই আটাটা, মিষ্টির আটাটা, যেটা ডো তৈরি করে নিলাম, আটা আর ছানা।
এগুলো দিয়ে আরেকটা ডিম এই যে এভাবে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার আসলাম। এখন এই ছোটো ছোটো করে লেচি কেটে নিব। লেচি কেটে মিষ্টির আকারে আস্তে আস্তে করে গোল গোল করে নিব। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা যারা যারা দেখবে, কে কে আছো, যারা যারা মিষ্টি বানাতে পারো অবশ্যই আমাকে একটু জানাবে যে কি ভুল হয়েছিল আমার, যে এই ভুলের কারণে আমি ফলপ খেলাম মিষ্টি বানাতে গিয়ে। আমার অনেক খারাপ লেগেছে মিষ্টিটা বানাবো। আমার ছোটো মেয়ে অনেকবার শখ করে বলছে, আম্মু তুমি মিষ্টি বানাও, মিষ্টি বানাও। আমি একজনের রেসিপি দেখেছিলাম। এই দেখো সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দেখো একদম হালকা তেলে, ঠান্ডা, অত গরম না, হালকা কুসুম গরম হয়েছিল। আমি দেখেছিলাম যে হালকা কুসুম গরমে এই মিষ্টিগুলো সব ভেজে নিতে হবে, সেই কারণে আমি হালকা কুসুম গরমে গোল গোল করে এই মিষ্টিগুলো বানিয়ে এখন আস্তে আস্তে করে ভেজে নিব। কিন্তু আমার প্রথম দেখি মিষ্টিগুলো ভালোই ফুলেছে, পরে দেখি কি মিষ্টিগুলো কীরকম জানি হয়ে যাচ্ছে। আমার অনেক খারাপ লেগেছে যে আমি আমার মেয়েটা, ছোটো মেয়েটা খেতে চাইলো আম্মুর হাতের মিষ্টি খাবো, আর বাবা বলেছে যে না, আম্মু পারবে না মিষ্টি বানাতে, আমি বাইরে থেকে নিয়ে আসবো। না, ও বলতেছে যে না, আম্মুর হাতের মিষ্টি আমি খাবো, আম্মুর হাতের মিষ্টি খাবো, এভাবেই বলতেছিল। পরে আমি বললাম যে চলো তাহলে চলো যাই বানাই, মিষ্টিটা খাবে, আর হ্যাঁ তোমার হাতের মিষ্টি আমি খাবো। আমি এর আগে গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছিলাম, কিন্তু আমার ওই মিষ্টিটা হয়নি, নাকি আমি পারফেক্টভাবে ভাজতে পারিনি, কোনো তো একটা সমস্যা হয়েছিল। আমি এই কারণে হয়তো আমার মিষ্টিগুলো হয় না। তোমরা যদি জানো আমাকে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এই মিষ্টিগুলো কিসের জন্য শক্ত হয়ে যায়, আমি কী কারণে ফলপ খেলাম। সেটাই যে সবসময় সব কিছু সত্যি হয় না, অনেক সময় যেটা দেখায় সেটা সত্য হয় না, ঠিকঠাকভাবে হয় না। সেটাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো আমি হালকা আলতোভাবে ভেজে নিচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেখো আলতোভাবে, কিন্তু আমার হয়তো আমার মনে হচ্ছে যে আমি হয়তো ভাজায় কোনো গড়বড় করেছি নাকি, সেটাই তোমরা একটু আমাকে জানাবে, তাহলে আমি আবার একবার ট্রাই করে দেখব আমার মিষ্টিগুলো হয় কি না। সেটা যদি আবার নতুন করে ট্রাই করি তাহলে তো তোমাদের সাথে সেটা শেয়ার করবই আমি, কারণ তোমরা আমার ইউটিউবের ভাই বোনেরা আছো সবাই, যারা যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখো তাদের জন্য শেয়ার করব। আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামতটা আমাকে একটু জানাবে কেমন হয়। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে যাবে আমার ভিডিওটাতে। আর যারা নতুন বন্ধুরা আছো এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা পাশে ক্লিক করে নেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো আমি ভেজে নিয়েছি, আমি কিন্তু একটু সময় লাগিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু আমার ফেটে গিয়েছিল। এই দেখো প্রত্যেকটা মিষ্টি আমি যেভাবে করেছি ঠিক ওইভাবে থাকিনি, এখন কি কারণে হয়েছে সেটা একটু আমাকে অবশ্যই বলবে। এটার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কি ভুল হয়েছে আমার মিষ্টিটার ভিতরে। তোমরা যারা খুব সুন্দরভাবে মিষ্টি বানাও অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামতটা আমাকে একটু জানাবে যে কি করলে আমার এই মিষ্টিগুলো ঠিকভাবে বানাতে পারবো আমি। আমার অনেক শখ আমি মিষ্টি বানানোর, কিন্তু এভাবে যদি ভেঙে যায় তাহলে কীভাবে করবো বলো। এই যে শিরাটা যে করে নিয়েছিলাম সেই শিরাটার ভিতরে মিষ্টিগুলো সব দিয়ে দিলাম। 10 মিনিট আমি শিরার ভিতরে চুলায় একদম হাই হিটে বলকিয়ে নিয়েছিলাম। দেখো সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার আসলাম, একটু নেড়ে চেড়ে দিব। উপরেরটা নিচে, নিচেরটা উপরে, উপরে নিচে এভাবে করে দিলাম। দেখছো কীরকম বলকাইতেছিল। আমি তো বুঝেছি মিষ্টিগুলো অনেক সুন্দর হবে, পরে দেখি এই মিষ্টিগুলো ফ্লপ খেয়ে গেছে। প্রথমে ফুলেছিল, পরে আর ফোলে নেই। এই দেখো ফলপ মিষ্টি, মিষ্টিতে আমি ফলপ খেয়ে গেলাম। কেমন হয়েছে আমার ফলপ মিষ্টিগুলো কালো জাম অবশ্যই জানাবে। আর আমার কি ভুল হয়েছে এই মিষ্টিটা বানানো সেটা তোমরা একটু বলে দেবে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।